ছেলেদেরকে নিয়ে বাস্তব জটিল কথা। ছেলেদের জীবনটা বড়ই জটিল। সারা জীবন পরিবারের দায়িত্ব ঘাড়ে নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের উপন্যাস কিনে পড়তে হয় না, কারণ তারাই নিজেরাই এক একটা বাস্তব চিত্র। ছেলেদের কান্নাতে যদি মেয়েরা ফিরে আসতো, তাহলে ব্রেকআপ শব্দটি আর থাকতো না। মনের কষ্টগুলো চেপে রেখে মুখে হাসি দিয়ে সবার সাথে কথা বলতে শুধু ছেলেরাই পারে। ছেলেদের চোখের পানি তখনই আসে যখন প্রিয় মানুষের কথা বুকে এসে লাগে। ছেলেরা হয়তো একটু বেশি ভালোবাসে, তাই তো রাস্তার ধারে এত পাগল ঘোরে। ঘেন্না, অবহেলা, একাকিত্ব, নির্ঘুম রাত, কিছু ছেলের জীবন এভাবেই শেষ হয়ে যায়। ছেলেদের মন খারাপের অধিকার নেই, কান্নার অধিকার নেই। কারণ ছেলেরা যদি কান্না করে তাহলে সবাই বলবে ন্যাকামো করছে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। কষ্টের মধ্যে আনন্দ খুঁজে নেওয়া ছেলেদের এক অন্যরকম ট্যালেন্ট। শুধু বেকার ছেলেরাই বুঝতে পারবে জীবনটা কতটা কষ্টের। না পারে খেতে, না পারে। ছেলে মানে নিজের চাওয়া পাওয়া গুলোকে চাপা দিয়ে প্রিয়জনের চাওয়া পাওয়া গুলোকে পূরণ করা। ছেলে মানে গভীর রাত্রে একা একা কেঁদে বালিশ ভিজিয়ে ফেলা, সকালে আবার সেই পথ চলা। আমার সাথে এমন কেন হয়? যাদের জন্য এত কিছু করি তারাই আমাকে কষ্ট দেয়। ছেলেরা তখনই ভেঙে পড়ে যখন তারা মনের কথাটা কাউকে বুঝিয়ে বলতে পারে না। মেয়ে গরিব হলেও ছেলেরা তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে রাজি হয় না। কোনো পুরুষ কোনো নারীকে যখন পাগলের মতন ভালোবাসে, তখন সেই নারী ভাগ্যবতী বলা চলে। ছেলেরা সবাইকে খুব বেশি করে আপন করে নেয়, তাই তো তারা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই পায় না।